নমস্কার বন্ধুরা, Public view kolkata আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন আপনারা আমাকে সোনি নর্ডেকে নিয়ে প্রশ্ন করেছেন যে দাদা Sony Norde কি mohunbagan দলে ফিরতে পারে, তার আপডেট দেবো। কেরালা ব্লাস্টার তারা যে নতুন প্লেয়ারকে সই করেছে ফেডর, এটা কেমন প্লেয়ার, কতটা হাই প্রোফাইল, বর্তমানে কেমন পারফরমেন্স করছে সেটা জানাবো। তারপরে অ্যান্টনি লোপেজ হাবাস কবে আসছে mohunbagan দলে সেটা নিয়ে আপডেট দেবো। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল নিয়ে আপডেট দেবো। আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় কিন্তু নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে, তাই অনুরোধ করবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি নিয়ে আপডেটটা দিই। নর্থ ইস্ট ম্যানেজমেন্ট কিন্তু কনফার্ম করে দিয়েছে যে তারা ইপসন মেলোর সঙ্গে কিন্তু মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিংয়ে ইপসন মেলোকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি থেকে বাদ দিতে চলেছে। অর্থাৎ ইপসন মেলো সিজনের শুরুতে কিন্তু অনেক নাম করে এসেছিলো যে অনেক হাই প্রোফাইল প্লেয়ার নর্থ ইস্টে এসে ভালো খেলবে, কিন্তু তিনি তার 1%ও দিতে পারেননি। তাই ইপসন মেলোর সঙ্গে এইবার নিজের চুক্তি বিচ্ছেদ করতে চলেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। এবং নর্থ ইস্ট কিন্তু এইবার কোমর বেঁধে বসেছে। নর্থ ইস্ট কিন্তু এইবারে অনেক সঠিক পরিকল্পনা করছে, ভালো ভালো প্লেয়ার সই করছে, যেই প্লেয়ারগুলো বাজে খেলছে তাদেরকে কিন্তু বাদ দিচ্ছে। অর্থাৎ ইপসন মেলোকে কিন্তু বাদ দিতে চলেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। এবং নর্থ ইস্টের ম্যানেজমেন্ট কিন্তু এটা কনফার্ম করেছে যে তারা খুবই শীঘ্রই অফিসিয়ালি ইপসন মেলোকে কিন্তু টাটা করে দেবেন। অর্থাৎ ইপসন মেলোকে কিন্তু তার সঙ্গে কন্ট্রাক্ট বিচ্ছেদ করতে চলেছে north east United FC management. তো বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, যেমন ইপসন মেলো নর্থ ইস্টে এসেছিল অনেক নাম নিয়ে, যে অনেক কিছু করবে, অনেক বড় নাম, সেরকম আরও এক প্লেয়ার যে mohunbagan-এ অনেক নাম নিয়ে এসেছে, জেসন কামিংস। আমরা অনেক কিছু ভেবেছিলাম যে জেসন কামিংস এই করবে, জেসন কামিংস সেই করবে, কারণ বিশ্বকাপ খেলেছে সদ্য সদ্য, তারপরে এই লিগের মতো বড় কম্পিটিশানে 20টা গোল করেছে। তো অনেক বিশাল নাম নিয়ে এসেছিলো mohunbagan দলে জেসন কামিংস। এবং mohunbagan সমর্থকেরা এতটাই হাইপে ছিল যে ভোর রাত 3টের সময় প্রায় 2-3 হাজার সমর্থক জেসন কামিংসকে রিসিভ করতে চলে গেছিলো বিমানবন্দরে। অর্থাৎ এতটাই বড় নাম করে এসেছিলো জেসন কামিংস এবং আমরা সবাই ভেবেছিলাম যে জেসন কামিংস mohunbagan-এর জন্য অনেক গোল করবে, কিন্তু সেই একই বড় নাম নিয়ে জেসন কামিংস এসে বড় বোম ছোটো ধামাকা, যেটাকে বলে ফুসকি বোম, সেরকমই হয়েছে জেসন কামিংসের জন্য। দেখুন, একবারও কিন্তু জেসন কামিংসকে আমি ইনসাল্ট করছি না, তবে জেসন কামিংস যেই হাই প্রোফাইল নিয়ে এসেছিলো তার কিন্তু 5%ও দিতে পারেনি জেসন কামিংস। জেসন কামিংস আজ পর্যন্ত mohunbagan-এর জন্য গোল করেছে ট্যাপ ইন, ফাঁকা গোল পোস্টে, নয় পেনাল্টি দিয়ে। সেরকম মনে রাখার মতো গোল এখন অবধি জেসন কামিংস কিন্তু করেনি মোহনবাগানের জন্য। এবং তাছাড়াও সুপার কাপের প্রথম ম্যাচে যেইখানে তরুণ প্লেয়াররা নিজের 100% দিচ্ছিল, সিনিয়র প্লেয়াররাও নিজের 100% দেওয়ার চেষ্টা করছিল, সেখানে জেসন কামিংস কিন্তু নিজের 100% দিচ্ছিল না। সেখানে জেসন কামিংস তিনি অতি সহজেই চ্যালেঞ্জ ছেড়ে দিচ্ছিল, হেডেড বলগুলোকে চ্যালেঞ্জ করছিল না, অপোনেন্ট ডিফেন্সদেরকে পুশ করছিল না, অর্থাৎ এফোর্ট দিয়ে খেলছিল না জেসন কামিংস। তো মোহনবাগান তারা কিন্তু বলে দিয়েছে যে সুপার কাপের পর প্লেয়ার কাটছাট করবে, যেই বিদেশিরা খারাপ খেলবে তাদেরকে বাদ দেবে। এবং জেসন কামিংস গতকালও যেই পারফরমেন্স দিয়েছে, আগামী দুটো ম্যাচ মোহনবাগানের হাতে আছে, যদি মোহনবাগান সেমিফাইনালে পৌঁছায় সেক্ষেত্রে আরও একটা এক্সট্রা ম্যাচ পাবে। তো তাছাড়া মোহনবাগানের হাতে দুটো ম্যাচ আছে, সেই দুটো ম্যাচে যদি জেসন কামিংস নিজেকে মেলে ধরতে না পারে তাহলে 10 কোটি টাকার প্লেয়ার কিন্তু মোহনবাগান ছাঁটাই করে দিতে পারে। কারণ এরকম প্লেয়ারকে রেখে লাভ কি, যার নাম বড় কিন্তু দর্শন ছোট। তো জেসন কামিংস বর্তমানে যা পারফরমেন্স করছে, অবশ্যই জেসন কামিংস গত ম্যাচে শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে একটা গোল পেয়েছে, কিন্তু সেই গোলটা আমি আপনিও করে দিতে পারতাম সঠিক জায়গায় যদি জায়গায় থাকতাম। ফাঁকা পোস্টে গোলকিপারও নেই, কেউ নেই, যদি বলটা ঢুকিয়েছে। তো জেসন কামিংসের কিন্তু পারফরমেন্স নিয়ে আমি কেন, মোহনবাগান সমর্থকেরাও খুশি নয়। তো দেখা যাক, জেসন কামিংস আর দুটো ম্যাচ খারাপ খেললে কিন্তু মোহনবাগান জেসন কামিংসকে বাদ দিতে পারে। তো বন্ধুরা, এইবারে আপনারা আমাকে যে সোনি নডেকে নিয়ে অনেক দিন ধরে প্রশ্ন করেই যাচ্ছেন যে দাদা সোনি নডে মোহনবাগান দলে আসার সম্ভাবনা কতটা, সোনি নডে কি মোহনবাগান দলে আসতে পারে, তো আপনাদেরকে কিন্তু পরিষ্কার করে দিই একটা ভিডিওতেই, সোনি নডের মোহনবাগান দলে কিন্তু ফেরার সম্ভাবনা এই মুহূর্তে নেই। সোনি নডে বর্তমানে অবশ্যই ফ্রি এজেন্ট আছেন, উইদাউট ক্লাব আছেন। সোনি নডে অবশ্যই তার পুরনো ক্লাব তেরেঙ্গানু, তার সঙ্গে কিন্তু সোনি নডের কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে জানুয়ারি 1, 2024-এ, এবং সোনি নডের সঙ্গে কিন্তু এখনও সেই দল কন্ট্রাক্ট এক্সটেনশন করেনি। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু সোনি নডে একটা ফ্রি এজেন্ট প্লেয়ার আছে, ফ্রি প্লেয়ার আছে, যে কোনো দল সোনি নডকে নিতে পারে। তবে সোনি নডের কিন্তু মোহনবাগান দলে আসার সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু সেরকম নেই। তবে বলা যায় না, সোনি নডে তার বর্তমান বয়স 34, হয়তো সোনি নডেকে মোহনবাগান সই করলেও করতে পারে। তবে আপাতত জেসন কামিংসের পরিবর্তে বা অন্য কোনো প্লেয়ারের পরিবর্তে কিন্তু মোহনবাগান এই মুহূর্তে একটা বিদেশি সই করলে সেটা ডিফেন্সিভ মিডফিল্ড হবে। সোনি নডেকে কিন্তু এই মুহূর্তে মোহনবাগান দলের সম্ভাবনা কিন্তু সই করার একদমই নেই। তো সোনি নডেকে নিয়ে আপনারা যে আমাকে অনেকদিন ধরে প্রশ্ন করছেন দাদা সোনি নডে মোহনবাগান দলে আসতে পারে কি আবার, উত্তরটা হচ্ছে না। তবে অবশ্যই সোনি নডে এই মুহূর্তে ফ্রি এজেন্ট আছেন, তবে তার মোহনবাগান দলে ফেরার কিন্তু সম্ভাবনা আর নেই। আশা করি সোনি নডের ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। এইবারে কেরালা ব্লাস্টারের নতুন প্লেয়ার ফেডর কার্নিচ, তিনি কেমন প্লেয়ার তার আপডেট দিই। আজকেই দুপুরবেলায় কিন্তু ফেডর কার্নিচ এই লুথিয়ানের প্লেয়ারটাকে কিন্তু সই করে নিয়েছে কেরালা ব্লাস্টার দল, এবং কেরালা কিন্তু এই প্লেয়ারটাকে সই করার পরেই সমর্থকেরা অনেক লাফালাফি শুরু করেছে। লেফট উইংয়ের প্লেয়ার, লিথুয়ানিয়ার ইন্টারন্যাশনাল দলের কিন্তু ক্যাপ্টেন্সিপও করেছেন। তো এই প্লেয়ারটার বয়স কিন্তু 32, মার্কেট ভ্যালু 2 কোটি 20 লক্ষ, লেফট উইং খেলোয়াড়, লেফট উইং সেন্টার ফরওয়ার্ড দুই পজিশনেও খেলতে পারেন। উচ্চতা 5 ফুট 11। তো এই প্লেয়ারটাকে নিয়ে কিন্তু কেরালা যতটা লাফালাফি করছে, বর্তমানে কিন্তু এই খেলোয়াড়টার কিন্তু পারফরমেন্স সেই রকম ভালো নয়। অনেস্টলি বলতে গেলে 2023-এ এই প্লেয়ারটা তার পুরনো ক্লাব AEL Limassol এই দলটার হয়ে 29টা ম্যাচ খেলেছেন। 29টা ম্যাচে মাত্র একটা গোল করেছেন এবং 5টা অ্যাসিস্ট করেছেন। অর্থাৎ ধরতে গেলে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে কিন্তু এই খেলোয়াড়টার বর্তমান পারফরমেন্স অত ভালো নয়। এবং অবশ্যই অ্যাড্রিয়ান লুনা কিন্তু নেক্সট সিজন ফিট হয়ে আসলে এই প্লেয়ারটাকে ছেড়ে দিলেও দিতে পারে কেরালা দল। অ্যাড্রিয়ান লুনা যেহেতু রিপ্লেসমেন্টে কিনেছে, তাই এই প্লেয়ারটাকে নিয়ে কেরালা লাফালাফি করলেও বর্তমানে কিন্তু এই খেলোয়াড়টার পারফরমেন্স কিন্তু সেই লেভেলে নেই। অবশ্যই এই প্লেয়ারটা 26, 27, 28 বছর এই 3 বছর কিন্তু কাঁপিয়েছেন, তবে বর্তমান পারফরমেন্সে কিন্তু এই প্লেয়ারটার কিন্তু মানে ফেডারের কিন্তু পারফরমেন্স সেই রকম ভালো নয়। তো দেখুন, 2023-এ অন্য লিগে খারাপ খেলেছে মানে আমি একবারও বলছি না যে আইএসএলে খারাপ খেলবে, আইএসএলে ভালো খেললেও খেলতে পারে। তবে আমার কাজ হচ্ছে পাস্ট রেকর্ড কী বলছে, লাস্ট সিজন রেকর্ড কী বলছে সেটা আপনাদের কাছে তুলে ধরা এবং আপনারাই বিচার করে বলবেন যে আমি ঠিক বলেছি না ভুল বলেছি। তো এটাই ছিল ফেডরের লাস্ট সিজন তার স্ট্যাট, লাস্ট সিজন কীরকম খেলেছে। তো এবার আপনারাই বিচার করুন যে কেমন প্লেয়ার, ভালো প্লেয়ার না খারাপ প্লেয়ার। তো বন্ধুরা, এইবারে Anwar আলীকে নিয়ে যে আপনারা প্রশ্ন করেছেন যে দাদা Anwar আলী এই মুহূর্তে mohunbagan দলের সঙ্গে ট্র্যাভেল করছে, ভুবনেশ্বরে গেছে, তো Anwar আলী কি সুপার কাপ খেলতে পারে? উত্তরটা হচ্ছে না। আমরা সবাই জানি এখনও Anwar আলী কিন্তু সুস্থ হতে হতে 2 মাস সময় লাগবে। তো 2 মাসে কিন্তু Anwar আলী ফিট হবে, খেলতে নামবে। তো ওভারঅল ধরতে গেলে আইএসএল এর হয়তো লাস্ট 4টে-5টা ম্যাচ আমরা Anwar আলীকে পেতে পারি। তো Anwar আলী এই মুহূর্তে mohunbagan দল যেহেতু ভুবনেশ্বরে আছে, তো সেখানেই রিহ্যাব করবে, নিজেকে ট্রেনিং করে সুস্থ করার চেষ্টা করবে। অর্থাৎ এই মুহূর্তে mohunbagan দলের সঙ্গে কিন্তু ট্র্যাভেল করবে Anwar আলী। তো তার মানে একদমই এই নয় যে Anwar আলী তিনি সুপার কাপ খেলবে বা ইতিমধ্যে আইএসএল খেলবে। আপাতত Anwar আলী তিনি mohunbagan দলের সঙ্গে ট্র্যাভেল করবে এবং নিজেকে রিহ্যাব করবে। তো আপনারা আমাকে অনেক দিন ধরে এটা প্রশ্ন করেছেন যে দাদা আইএসএল আবার কবে থেকে শুরু হবে? তো দেখুন, এর কিন্তু কনফার্ম আপডেট নেই, কারণ এই মুহূর্তে ভারতীয় দল তারা এশিয়ান খেলতে গেছে এবং যদি ইন্ডিয়া সেকেন্ড রাউন্ডে যায়, মানে গ্রুপ থেকে নকআউট স্টেজে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আইএসএল স্টার্ট হতে আরও দেরি লাগবে। যদি ধরে নিন ভারতীয় দল গ্রুপ স্টেজ থেকেই ছিটকে গেল, সেক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসের 10-12 তারিখ থেকে কিন্তু আইএসএল চালু হয়ে যাওয়ার কথা আছে। যদি ধরে নিন ভারতীয় দল এশিয়ান কাপের বাই চান্স সেমিফাইনাল বা ফাইনালে গেল, সেক্ষেত্রে কিন্তু আইএসএল চালু হতে অনেক টাইম লাগতে পারে। তো এটা পুরোপুরি নির্ভর করছে ভারতীয় দল কবে এশিয়ান কাপ ক্যাম্পেইন শেষ করছে তার ওপর। মানে এই মুহূর্তে কিন্তু কনফার্ম বলা যাচ্ছে না, তবুও ফেব্রুয়ারি মাস ধরে নিন, ফেব্রুয়ারি মাস 10 তারিখ ধরে নিন, এটা একটা টেন্টেটিভ ডেট ধরে নিন যে ফেব্রুয়ারি মাস থেকে আইএসএল চালু হবে। তবে পুরোপুরি নির্ভর করছে এটা যে ভারত কবে এএফসি এশিয়ান কাপে নিজের পারফরমেন্স মানে নিজেদের খেলা শেষ করছে তার উপরই কিন্তু পুরো ব্যাপারটা নির্ভর করছে। আইএসএল কবে চালু হতে পারে তার কিন্তু সম্ভাব্য ডেট আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এইটা হচ্ছে অ্যান্টনি লোপেজ হাবাস কবে ফিরবে। তো যেমন আমি বলেছিলাম কিন্তু অ্যান্টনি লোপেজ হাবাস তার কালকের কলকাতায় মোহনবাগান ক্যাম্পে, মানে সরি কলকাতা বলছি, ডাইরেক্ট কলকাতায় এসে সেখান থেকে আবার উড়িষ্যা ভুবনেশ্বরে রওনা দেওয়ার কথা আছে। তো অ্যান্টনি লোপেজ হাবাস তিনি কিন্তু 8 তারিখ অর্থাৎ 8ই জানুয়ারি ভিসা পেয়ে গেছিলেন। তো আশা করি টিকিট জোগাড় করে সব কিছু করতে 11 তারিখের মধ্যে অর্থাৎ কালকে অথবা তার পরের দিনের মধ্যে কিন্তু ওই যাই হোক দু একদিনের মধ্যে হাবাস কিন্তু মোহনবাগান ক্যাম্পে কিন্তু জয়েন করে নেবেন। তো হাবাসকে নিয়ে চিন্তা করবেন না, হাবাস খুবই তাড়াতাড়ি মোহনবাগান ক্যাম্প জয়েন করতে চলেছেন। হাবাস আসলেই মোহনবাগানের কিন্তু হাল ধরে নেবেন তিনি। তো বন্ধুরা, আজকের আইএসএল এবং ভারতের আপডেট নিয়ে এতটাই বলার ছিল। তো আশা করি সমস্ত আপডেট আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি তারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।